কেমন যাবে দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকার? বলছে বছরটি অপেক্ষাকৃত ভালো কাটবে, বিশেষ কোনো বড় রোগে ভোগান্তির ভয় নেই, কিন্তু ছোটোখাটো শারীরিক সমস্যা লেগেই থাকবে, যেমন জন্ডিস, সর্দি, কাশি, হাঁপানি, পুরনো রোগ মাথাচাড়া দিয়ে ভোগান্তি হতে পারে। হ্যাঁ, অর্থকরীর ব্যাপারে উপার্জন কম বেশি ভালোই হবে। কর্কট রাশি কর্মপ্রসারের উন্নতি বা কর্মসূত্রে একাধিকবার বিদেশ যেতে হতে পারে, সেক্ষেত্রে আপনি সফল হবেন। যেমন চা, কফি, দুধ, মাছ, ওষুধ এইসব ব্যবসায়ীদের খুব শুভ ফল দেবে। এবার আসি শিক্ষক, শিক্ষিকা বা অধ্যাপক, আইনজীবী, চিকিৎসক, বিজ্ঞানী বা জ্যোতিষী বা ডাক্তার, আয় উন্নতি বা সুনাম বৃদ্ধির যোগও কিন্তু এসব এই বছরে রয়েছে। দাম্পত্যে সম্পর্কে উন্নতি হবে। সন্তানের স্বাস্থ্য মাঝে মধ্যেই চিন্তায় ফেলতে পারে। দাম্পত্যের সম্পর্কে উন্নতি হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে চিন্তায় ফেলতে পারে। সন্তানের আচার ব্যবহারে আপনি মনোকষ্ট পেতে পারেন। সন্তানের আচার ব্যবহারে আপনি মনোকষ্ট পেতে পারেন। শরিকি সম্পত্তি ভাগাভাগিতে মনোমালিন্য বা কলহল এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে এবছর। বিদ্যাচর্চায় অমনোযোগ বাধা থাকলেও পড়ুয়াদের প্রতিযোগিতা ও পরীক্ষায় ফল ভালোই হবে। ফাটকা বা লটারি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। সাহিত্যিকদের খ্যাতি লাভ হতে পারে। জমি বাড়ির ব্যবসা বাধা আসতে পারে। যারা জমি বাড়ির ব্যবসা করছে তাদের বাধা আসতে পারে। যে কোনো অর্থ বিনিয়োগ এর যে কোনো অর্থ বিনিয়োগে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। নতুন কর্মলাভেরও যোগ এসব এই বছর রয়েছে। কোনো একটি নিকট আত্মীয় বা বন্ধুর বিশ্বাসঘাতকতায় ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে এবছর। প্রেম প্রণয় নরম গরমে চলবে। প্রেম প্রণয় নরম গরমে চলবে। সম্পত্তি বা যানবাহন প্রাপ্তি বা ক্রয়ের যোগ আছে। মানসিক উত্তেজনা লাগাম দেওয়ার চেষ্টা করুন। এবছর শুভ রং হচ্ছে ফিকে উজ্জ্বল, আকাশি, হালকা লাল ও সাদা। দেখতে থাকুন পরবর্তী রাশিফল।